হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রাফি এবং রাফিয়া একটা গেমস খেলবে। খুব পেরেশান গেমটা খেলার জন্য। এখন আমি দেখব কে ফার্স্ট হয়। এই নিচে তাকে যেভাবে সাজানো আছে সবজিগুলা, উপরে তাকে তারা না দেখে এভাবে সাজাইব। যে ফার্স্ট হইব, সুন্দর করে সাজাতে পারবো হুবহুব, তার জন্য রয়েছে আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। হ্যাঁ হ্যাঁ গিফট দিব। যে আগে সুন্দর করে সাজাতে পারবা, যারটা সুন্দর হইব, যে হে ফার্স্ট হইব, এর জন্য গিফট আছে। ঠিক আছে, এবার তুমি দেখি কে সাজাতে পারে। হুম, আগে কে সাজাবা, রাফিয়া নাকি? হুম, দাও সাজাও। না, চোখ বন্ধ করা লাগবে না, তুমি এমনিতে দেখে দেখে সাজাও। দাদা তো পরে সরবো, আগে তুমি দাঁড়া থাকো। আমি তুমি এগুলো এখানে সাজাও দেখি কেমনে কেমনে। হ্যাঁ, রাফিয়া রাফিয়া রাফিয়া
আগো
রাফিয়া সাজাইতাছে। রাফিয়া রাফিয়া উফ, সামান্য একটুর কারণে রাফিয়া ফার্স্ট হতে পারলো না।
কাটে
একটা জিনিস শুধু ভুল হয়েছে রাফিয়ার, বলা যাবে না, বললে তো গেমস হবে না।
কোনটা?
দাও নামো নামো এগুলো নামো। রাফিয়ার একটা ভুল হয়েছে, রাফিয়া সবগুলো ঠিক হয়েছে, শুধু একটা ভুল হয়েছে, একটা।
কোনটা ভুল?
ওটা বললে তো গেমস হয় না মা, এটা বলা যাবে না। তোমার একটা ভুল হয়েছে,
বাবা আমু খেলা
বলা যাবে না, ভিডিও শেষ করি।
তুমি আগে একবার হাত দিয়ে দেখো।
আমু
হ্যাঁ,
আমার বসে বসে শিখে গেছে।
এসে দেখা যায়।
আমার।
হুম।